হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ একা হাতে সব সামলে নিচ্ছি, দেখো। তো সকালের নাস্তা আজ রুটি বা পরোটা কোনোটাই বানাবো না, একটু ভাত ছিল গতকালের। এখন ডিম ভেজে নিচ্ছি, ডাল দিয়ে ডিম ভাত খেয়ে নেব। আজ একটু আজ একা একাই সব কাজ করে নিলাম। এদিকে খাবার রেডি করে নিয়েছি, পাশে বাটি রাখা আছে। এটা আমাদের হঠাৎ করে মসজিদের ইমাম সাহেবের খাবার দিতে হবে, সেজন্য বাটি দিয়ে গেল। এখন আমি খাওয়া শেষ করে রান্না করব দুপুরের, সেজন্য তো লাড়কি নিতে আসলাম। দেখো আমাদের কিউট মুরগির বাচ্চা কত সুন্দর। এটি দুইটাই বাচ্চা হয়েছে, তোমরা দোয়া করো ওই দুইটা যেন বড় হয়। এই তো এগুলোরে খাবার দিলাম, খুব ভয় পাচ্ছে আমাকে দেখে, এখন ভাবছে ওদের ধরবো আমি। খাবার দিয়ে চলে গেলাম আমি রান্না করতে। আজ মাটির চুলায় রান্না করলাম। একা একা কাজ করতে খুব ঝামেলা হচ্ছিল, তো আস্তে আস্তে রান্না করলাম। এখন ডাল রান্না করেছি। তো রান্না বান্না হচ্ছে। আমি এখন আজকে আম দিয়ে ডাল রান্না করব, সেজন্য চলো তোমাদের নিয়ে আম পাড়তে যাই। এখন আম পাড়তে যাব, আমাদের গাছের আম। গাছ থেকে আম পেড়ে তারপর খাওয়ার যে কি মজা, এ শুধু যারা গ্রামে থাকে তারাই বুঝবে যে কি স্বাদ। তাজা আম দেখো কত সুন্দর আমটা। এদিকে আমি ডাল দিয়ে আম রান্না করে নিয়েছি, এখন ঢেঁড়স ভাজি করব, তো ভাজিটাও করে নিয়েছি।
মুরগি রান্না করেছিলাম। অফ ক্যামেরা আমার রান্না বান্না শেষ। এখন আমি দেখাবো কী রান্না করতে। আম দিয়ে ডাল, এদিকে একটু শসা কেটে নিয়েছি খাওয়ার জন্য। এখানে রয়েছে ভাজি, ঢেঁড়স ভাজি আর মুরগির মাংস, একটু ভাত, আর এখানে একটু দুধ জাল করে নিয়েছি খাওয়ার জন্য। এখন এই তো আমাদের মসজিদের জন্য টিফিন বাড়িটা রেডি করছি, খাবার নিয়ে যাবে দুপুরের খানা। এখন বাটিতে খাবার বেড়ে দিব। এই তো খাবারটা দিয়ে দিচ্ছি। খাবার দেওয়া হয়ে গেলে আমি টিফিন বাড়িটা সুন্দরভাবে গুছিয়ে দিব, গুছিয়ে তারপর নিয়ে যাবে। এখানে একজনের খাবার দেওয়া হলো। এরপর বাকি কাজগুলো করে নিলাম। রান্নার পরে কিছু থালাবাটি ছিল, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজ তোমাদের সাথে ভিডিওটা এই পর্যন্তই শেয়ার করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।